নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো দেবী লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো সকালে দেখো ঘুম থেকে উঠে বাসি কাজ বা সব সারা হয়ে গেছিলো, আর এদিকে স্নান করে ঘরে এসেছি। তো একটু স্নান না করলে হয় না সকালে। তো ওই যে স্নান টান করে এসে ভাবলাম একটু মাথায় তেল দিয়ে নিই। তো দুপুরে যেহেতু শ্যাম্পু করবো আর অনেক জামা প্যান্টও কাচাকুচির আছে, আজকে তো রবিবার, তো রবিবারে একটুখানি মাথা না ঘষলে ভালো লাগে না। তো আবার রান্নাবান্নারও আজকে একটু চাপ আছে। তো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। তো দেখো এদিকে তো আমি একটু মুখ মানে নিজে ফ্রেশ হয়ে নিলাম আর কি, চুল টুল আঁচড়ে নিয়েছি, ক্রিম মেখে টিকে রেডি। তো তারপরে একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম তুলসী গাছে। তো এইদিকে ধূপকাঠি দেখিয়ে একটু নমস্কার করে তুলসী গাছটা, তো তারপরে আমি এদিকে জানলাটাকে দিয়ে দেবো, নাহলে ওই ট্রেন যাবে আর ট্রেনের আওয়াজে না মেয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবে। আর আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মেয়ে হয়তো অনেকক্ষণই ঘুমাবে। তো সকালে উঠে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, মানে কি বলবো, সে আমি জামা প্যান্ট কাচবো, আমি ভাবছি যে বৃষ্টি ফিষ্টি না হয়। তো জানো তো গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছিল, তো দু তিনবার জামা প্যান্ট আমাকে তুলে আবার ভিতরে মেলতেও হয়েছিল। তো একটার দিকে যা রোদ্দুর দিয়েছে, তো সেই রোদ্দুরে আমার সব জামা প্যান্ট শুকিয়ে গেছে। একদিকে বেশ ভালোই হয়েছে যে রোদ্দুরটা দিয়েছিল, না হলে না আজকে অসুবিধা হতো খুবই। তো দেখো সকালে ওই যে চা করে নিয়েছি, আর নিজের ওষুধ খাওয়ার ছিল তো ওষুধটাও খেয়ে নিয়েছি। এইটা তো আর ভুললে চলবে না, তো রেগুলার তো ওষুধ খেতেই হবে না, তো ওষুধ একদিন মিস গেলেই অসুবিধা। আর এখনও জানো তো আমার পা হাত পা ব্যথা কিন্তু সেরকম পুরো কমেনি, এখনও আছে, গিটে গিটে ব্যথা করে। তো যাই হোক, ওই যে ওষুধ টষুধ খেয়ে নিয়ে চাটাও করে নিয়েছি। চা করে যে বাবুকে দিয়ে আসলাম। তো বাবু বসে আছে, বাবু কিন্তু অনেকক্ষণ উঠেছে, তো উনি উঠে বসে আছে। তো তারপরে চা দিয়ে এসে আমিও এই যে তোমাদের দাদাভাইকে চা দিয়ে আসতে যাচ্ছিলাম। তো এই যে চা দিয়ে এসে নিই, তারপরে আমি উপরে যেয়ে আমি একটু চা খেয়ে নেব। তো এখনও বা অনেক কাজ আছে। তো এই দেখো এই ঘরটা হচ্ছে আমার শ্বশুরমশাই আগে নিচে থাকতেন। তো এইদিকে এই যে হচ্ছে আমার শাশুড়ি মার ছবি আর কি, ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। ইনি আমার বিয়ে 3 বছর আগে মারা গেছে, মানে এই উনার 7 বছর কমপ্লিট হবে আর কি। তো 7 কি 8 বছর হবে। তো যাই হোক, আর কি করব, আমার কপালে উনি ছিলেন না আর কি। তো খুবই আফসোস হয় মাঝে মাঝে যে মানুষটা আমি দেখতে পারলাম না, সেও আমাকে দেখতে পারলো না। মানে কি বলবো, মানে খুবই কষ্ট হয় যখন আমি মানে একা একা সব কিছু গুছিয়ে নিতে পারি না, তখন তার কথা খুব মনে পড়ে যে সেই মানুষটা যদি থাকতো আজকে কিন্তু আমার অনেকটাই হেল্প হতো। অনেকে বলে যে শাশুড়ি মা ভালো নয়, এই নয় সেই নয়, অনেকের মুখে অনেক রকম কথাই শুনেছি, কিন্তু আমার শাশুড়ি মা নাকি খুবই ভালো ছিলেন। যা শুনি লোকের কাছে, লোকের মুখে যে তোমার শাশুড়ি খুবই ভালো ছিল। তো আমার ভাগ্যেই সে ভালো মানুষটা জুটলো না আর কি। আমার হয়তো কপালটা খুবই খারাপ, মানে বলতে গেলেও আমার না মানে কান্না চলে আসে। যখন মার কাজ হয় তখনও আমার মানে কান্না পায় খুব, কিন্তু আমি মানুষটাকে কিন্তু দেখিনি বা তার সাথে আমি মিশিনি, তবুও তার কথাবার্তা শুনে শুনে মানে মানুষটা আমার এমন জায়গায় মানে গেছে, কি বলবো, যে তার কথা ভাবলেও আমার কান্না পায়। তোমাদের দাদাভাইকেও বলতে পারি না, মানে খুবই কষ্ট হয় মাঝে মাঝে। তো কিছু করার নেই, সে তাকে আমি দেখতে পারলাম না। তো যাই হোক, এসব ভেবে লাভ নেই এখন আর। তো যেখানে আছে সে হয়তো আমাকে দেখছে যে আমি কেমন বা কী। তো যাই হোক, এই যে সকালে দেখো চাটা তো খেয়েছি, তারপরে জামা প্যান্টও ধুয়ে দিয়ে আসলাম, তারপর বাবুর ঘরটাও পরিষ্কার করলাম। আর এদিকে এসেছি আমার ঘরটা পরিষ্কার করতে। তো নিচে তো দেখালাম দুটো ঘর, একটা ঘরে বাবু থাকে আর একটা ঘরে থাকি আমরা আর কি। মানে আমরা আর কি থাকতাম, আমি যে থাকি ওই মাঝে সাঝে, কিন্তু ওই ওখানে যে থাকা হয় ওরকম না। দু এক সময় গরম যখন খুব পড়ে না, তখন গিয়ে নিচের ঘরে থাকি আর কি। আর তোমাদের দাদাভাই বিয়ের আগে ওখানেই থাকতো। আর উপরে এই যে ঘরটা দেখছো, এটা বিয়ের আগে কমপ্লিট করেছে এই ঘরটা। এই ঘরটা বিয়ের পর থেকে আমরা আর কি থাকি। আমার বিয়ে যেদিন থেকে হয়েছে সেদিন থেকে এই ঘরে থাকা হয়, তো তার আগে এই ঘরে থাকা হতো না। তো এই যে আজকে রবিবার, একটু ঘরদোর পরিষ্কার না করলে তো আর হয় না। তো ওই যে ঘরদোর একটু পরিষ্কার করে নিচ্ছি। তো মানুষের জীবনে কত রকম কষ্ট থাকে, যে মানুষকে পায় সে তার মর্ম দিতে বোঝে না, যে না পায় না সে ভাবে যে কী যেন হারিয়ে ফেললাম, কী যেন পেলাম না। তো আমার অবস্থা সেরকম হয়েছে জানো তো। আমার মেয়েটা তার ঠাম্মিকে দেখতে পারলো না, আমি আমার শাশুড়ি মাকে দেখতে পারলাম না। মানে খুবই একটা কষ্ট, মানে কষ্ট। প্রথমে এতটা ভাবিনি যে এরকম হবে, সে নেই, এতটা কষ্ট যে হবে আমি ভাবিনি। কিন্তু এখন ভাবি যে সে যদি থাকতো, সে যদি এত সুখের সংসারে থেকে সে যদি দেখে যেত, কষ্টের সময় সে কত কষ্ট করেছে শুনেছি, কিন্তু সে দেখো সুখের সময়তেই সে মানে থাকতে পারলো না, কি এমন মানে হলো তার। তো যাই হোক, ওই যে এই কথাগুলো বললে না আমার কান্না পেয়ে যায়, কেন জানি না।
তো এদিকে দেখো, ওইদিকে তো ঘরদোর সবই পরিষ্কার টরিষ্কার করে ঝাঁটও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে না বাড়িতে দুজন এসছিলো আর কি, তো দুটো দাদা হয় আমার, মানে ভাসুর আর কি। তো তারা এসেছিলো বলে দাদা বললো একটু চা করো, তো ওই চা করলাম। আর এদিকে না বাবু আজকে বাজারে গেছিলো, তো ওইদিকে অনেক সবজি টবজি এনেছে, তো ভাবলাম সেগুলো ফ্রিজে এক এক করে ঢুকিয়ে রাখি। আর জলের বোতলও দেওয়া আছে দেখো। তো ওইদিকে ফ্রিজে সবজি টবজিগুলো গুছিয়ে রেখে এসে আমার কিন্তু এদিকে শাকটা বসানোই ছিল, একটু নাড়িয়ে নিচ্ছি, দেখছি শাক হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিয়েছি লাস্টে, একটু চিনি না দিলে ঠিক শাকের জুত হয় না, মানে শাকটা নয় খাড় খাড় লাগে আর কি। আর এদিকে দেখো শাকটা কিন্তু নামানো হয়ে গেছে। আর এদিকে মাংস রান্নার জন্য এই যে ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। আর এদিকে আলু ভাজা করে তুলে রেখেছিলাম। আর আজকে দুজনের জন্য আর কি মাংসটা রান্না করছি, মানে আমার দাদা খাবে, ভাসুর আর কি, সেও খাবে আমাদের ঘরে, তো সেই জন্য একটু বেশি করেই আর কি রান্না করছি। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু লবণ হলুদ সামান্য করে দেবো, কারণ ওই মাংসতে না মানে লবণ হলুদটা মাখানো আছে, তো সেই জন্য একটু কম করে দিলাম। আর এদিকে মাছ রান্না করব, তো একটুখানি টমেটো তার জন্য রেখে দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। তো আজকে মানে সহজেই রান্না করেছি, মানে সহজ পদ্ধতিতে আমি এইভাবেই রান্না করি যখনই করি না কেন, অত হ্যাপানা আমার ঠিক ভালো লাগে না। আর দু এক সময় মানে যদি উল্টোপাল্টা রান্না করি না, ধরো অন্যরকমভাবে, সেদিন না খেতে বেশ জুতে লাগে না। আমার যেরকম রান্না করি আমি সেরকমভাবে যদি রান্না করি তাহলেই বেশ ভালো লাগে। তো এইদিকে দেখো মাংসগুলো দেখো ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করে রাখছিলাম মানে বলতে কি, ওই তেল লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এত সুন্দর নরম হয়েছে না, লেবুও দিইনি কিন্তু, বা টক দইও দিইনি আমি, তাতেই যেন না মাংসটা এত সুন্দর সফট হয়েছিল কি বলবো, মনে হচ্ছিল যেন আমি প্রেশার কুকারে রান্না করেছি, এতটা নরম হয়েছে। তো এবার দেখো এই যে কষায় নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে দিয়ে তারপরে নামিয়ে নেবো। এর মধ্যে আলুও দেবো, আর একটুখানি দেবো হচ্ছে গিয়ে চিকেন মশলা। তো দিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। তো এইভাবে রান্না করে নিচ্ছি ভালো করে। দেখো আলু দিয়ে দিয়েছি, তো এবার চিকেন মশলাটাও দিয়ে দিলাম। তো এবার ভালো করে নাড়িয়ে নেব। তো আজকে মানে রবিবার, আজকে রান্না বান্নার ঝামেলা আছে, ঘর দুয়ারও পরিষ্কার করেছি, ওই জন্য আগে না ঘরটা পরিষ্কার করে নিলাম। বাবু বাজারে গেছিলো, তো সেই ফাঁকে ভাবলাম যে ফাঁকায় যখন আছি তখন ঘরটা একটুখানি ডাস্টিং করেই নিই একেবারে। তো ওই জন্য ঘরটা দিয়ে আগে শুরু করলাম। তো সকাল সকাল ঘরটা পরিষ্কার করলে কি হয়, মানে গরমে কষ্টটাও কম হয়, আর এদিকে বেশ ভালো হয়। তারপর এই রান্না করে যাওয়ার পরে না ঘরের কাজ বাজার করতে ইচ্ছা করে না কিন্তু দেখবে, তো সেই জন্য আগে ঘরের কাজটা করে এসে তারপরে কিন্তু আমি এই মানে আর কি রান্নাটা শুরু করেছি। আর এইদিকে জানো তো আমি ঘরে ঝাড় দিয়ে ঘরটা কিন্তু আবার মুছেও নিয়েছি। সকালেও ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, আবার এখনও কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো এইদিকে দেখো জল দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। তারপরে রান্নাবান্না করার পরে আর কি এই গ্যাসের জায়গাটা ভালো করে চারধারে আর কি মুছে টুছে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো আমি কিন্তু প্রত্যেক দিনই মানে আর কি মুছে টুছে রাখি, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয় না। বেশি ভিডিও শেয়ার করতে গেলে না বড় হয়ে যায় আর কি। তো তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো বন্ধুরা। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখো গরম মশলা দিয়ে কিন্তু আমি একটুখানি ফুটিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। আর যে রান্নাবান্না কিন্তু আমার সব রেডি হয়ে গেছে। ওইদিকে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করছি সকলের ভালো লাগবে। Good night, tata, bye bye.